স্যার বাড়িতে আসেন?
হ্যাঁ আছি। কে?
এই যে আমি।
হ্যাঁ এসো, ভিতরে এসো। এ কি, তোমাকে না আগের দিন বলেছি আমি চশমা পরে করতে মানা করলাম না, তা আজকে আবার পরে এসো কেন?
আমার না ভালো লাগে।
ভাল লাগে?
হ্যাঁ
তোমাকে আগের দিন আমি মানা করেছি, আজকে আবার পরেছো। খোলো জলদি খোলো।
দেখো, চশমা পরে আমাকে কত সুন্দর কিউট লাগছে।
কিউট, খোলো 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 খোলো, এখান থেকে খোলো।
Sorry sir.
দাঁড়াও, আজকে এই চশমা আমি রেখে দেবো, আর তোমাকে আজকে শাস্তি পেতে হবে।
কেমন শাস্তি স্যার?
হাত দাও, হাত দাও।
আহ, আস্তে আস্তে আস্তে।
আর আগে যেন কোনোদিন না শুনি যে তুমি চশমা পরে এসছো, ঠিক আছে? আর কোথাও হ্যাঁ, যদি কোথাও ঘুরতে যাও তখন পরে যাও, যখন পড়তে আসবে তখন ইয়ে আসবে না, ঠিক আছে?
ঠিক আছে, আর করবো না। ঠিক আছে,
চশমা পরে আজকে আর মারবে না।
আজ কিন্তু মারবেন না স্যার, ব্যথা লাগছে।
আগের দিন মানা করেছি তোমাকে আমি, কেন আজকে পরে এসছো সেটা বলো।
হুম, ওই যে বললাম। আহ! ও গো।
এখন দেখাও, এখন তোমাকে কান ধরে উঠবস করতে হবে এখানে। চলো এটা মাফ করে দিলাম, এখন তুমি পড়া দেখাও, দেখবো কি কি পড়া করেছো তুমি। দেখাও, বের করো।
আমি কি করে বলবানি, সবসময় তো চশমা পরে বসে থাকি।
আজকে থেকে তোমার চশমা পরা বন্ধ। আর দেখি কি কি যেটা হাতের কাজ বলেছিলাম ওটা করেছো?
হ্যাঁ,
কোথায় করেছো?
এই তো, এই যে এইসব সব আঁকিছি না।
এটা তো করলে চলবে না, আমি যেটা লিখতে বলেছিলাম ওটা লেখোনি কেন?
আছে তো স্যার, সব আছে।
দেখাও, ওটা দেখাও, দেখি কেমন করে লিখেছো, দেখবো আমি। তুমি খালি ফাজলামি করো, পড়ালেখা করো না। এই যে এটা কি করেছে, এটা তো ভুল হয়ে গেছে তোমার।
ভুল হয়ে গেছে কোন জায়গায়
হ্যাঁ, তুমি কি খালি ঘরে চশমা পরে বসে থাকো না ইয়ে থেকে ইয়ে পড়ালেখাও করো? হ্যাঁ, হাত পাতো, হাত পাতো, জলদি হাত পাতো। তোমাকে আজকে কোনো ইয়ে হবে না, পানিশমেন্ট তো তোমাকে আজকে দিতেই হবে।
স্যার?
হুম, আর তোমার ইয়ে এখন কান ধরে তুমি উঠ বসে করবে, আগে মাফ করে দিয়েছি, এখন আর মাফ করবো না, তুমি কান ধরে উঠ বসে করবে।
স্যার আমি কি করলামটা কি সেটা তো বুঝতে পারলাম না।
তোমার এটা লেখা ভুল ছিল।
উম,
হ্যাঁ, তুমি কান ধরে আগে উঠ বস করো, আমি আগে দেখবো, ঠিক আছে?
উফ,
আর তুমি আগে কান ধরে উঠবস করো, তারপর তোমাকে অন্য পড়া ধরবো। আগে উঠো, কান ধরে আগে উঠবস করো তুমি।
স্যার এখন করতেই হবে, এই মাত্র তো পিটালেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই করতে হবে, তোমাকে শাস্তি পেতেই হবে। তুমি আগে উঠো, কান ধরে উঠবস করো।
হুম, ধরে রাখছি, ঠিক আছে।
আর কমসে কম পঞ্চাশ বার করে, পঞ্চাশ বার করো করো করো, জলদি করো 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 করো,
উনি করছি করছি করছি। স্যার আপনি একটু গোনেন, দুটো হয়ে গেছে।
জলদি জলদি। আর দুটো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
হুম, ও স্যার পায়ে ব্যথা করতেছে, ছেড়ে দেন না
জলদি জলদি করো, পঞ্চাশটা করাই লাগবে।
স্যার।
তা না হলে তুমি চশমাও পরে এসে আসে। আজকে আগের দিনকে বলেছিলাম চশমা পরে এসে মানা করেছিলাম, আজকে ফিরে আবার পরে এসে মাফ করে দিয়েছি খালি। আবার কান ধরো, কান ধরো, কান ধরো, জলদি কান ধরো, উঠবস করো।
স্যার কেন স্যার?
হ্যাঁ, করো করো করো, পনেরোটা হয়েছে।
কটায় গেল
করো করো করো, জলদি
স্যার? পায়ে ব্যথা করছে।
করো করো, জলদি করো।
কটা হলো? আমি কিন্তু গুনছি না।
হ্যাঁ হ্যাঁ, চলছে চলছে। আচ্ছা ঠিক আছে, আজকের মতো মাফ করে দিলাম, এটাই বসে। এখন তোমাকে পড়া ধরবো, যদি পড়া না পড়ো আবার করতে হবে কিন্তু, বলে দিলাম আমি।
ঠিক আছে স্যার, এখনো তো জ্বলে যাচ্ছে আগ।
জ্বলে যাচ্ছে, আরো জ্বলবে, আরো জ্বলবে। তুমি যদি পড়ার লেখা যদি ঠিক করে না করে, এটা এটা আগে লেখো। তোমার পেন্সিল কোথায়?
এই যে
এখানে আগে এবিসি লিখে দেখাও, এবিসি লেখো, ভালো করে লেখো, ভালো করে লেখো, হাতের লেখা যেন ভালো হয়, ঠিক আছে? হাতের লেখা ভালো না হলে না পিটন দেবো, যেমন দিয়েছি এখন। ভালো করে লেখো কিন্তু, এটা মজাক না।
স্যার আমি লিখছি তো স্যার, এই দেখুন।
হ্যাঁ এটা তো ঠিক হয়েছে, তবে আর একটা আর একটা দিচ্ছে, এটাও লিখবে, লিখবে এখন। এটা দেখো,
হ্যাঁ আপনি দেখতে থাকুন।
এটা লেখো।
এটা যেটা
সব হয়ে গেছে।
হয়নি হয়নি, এটা ভালো করে বানাও, এটা ভালো করে বানাও। এই যে এখান থেকে, এখান থেকে, ওটা না, এখান থেকে ফিরে আবার ভালো করে। ও, আমার ঘুম আসছে আজকে।
স্যার আপনি একটু ঘুমিয়ে নেন স্যার।
আচ্ছা তুমি তাহলে একটু এইটা পড়া দিচ্ছি, এই এই পড়াটা করে এটাই করো, আমি একটু ঘুমিয়ে আসি, ঠিক আছে? আমি এখন আসি, তুমি এটা পড়াটা করে আসো, পড়াটা করতে লাগো, আমি এখান এখন আসছি, ঠিক আছে? হ্যাঁ, কোনো ইয়ে করবে না।
স্যার চলে গেছে, এবার আমি তো পড়া করবো না। স্যার আমাকে মেরেছে, আমি আর পড়া করবোই না। স্যার কি বললো, ঘুমাতে গেছে না? আরে আমার চশমাটাও নিয়ে কোথায় চলে গেল? কি করি, ড্রয়িং করতে লাগি। স্যার সে চশমাটা কোথায় নিয়ে গেল? এই যে, আমার চশমা ছাড়া ভালো লাগে না। ও হো হো হো, দেখি এরম না হলে হয় তো। বিউটি কুইন দেখা যাচ্ছে, বিউটি কুইন। কোথায় ছাড় কখন আসবে? সময় এসে আসবে। এই যে ফোন, স্যার তো ফোন রেখে গেছে, একটু ফোন দেখতে লাগি।
তো লকটা কি করে খুলবো?
তৃষা, তুমি কি পড়া করেছো? এ কি, আবার তুমি চশমা পরেছো? তুমি চশমা আবার কেন পরেছো সেটা বলো।
স্যার আমি পড়িনি স্যার।
তোমাকে চশমা পরতে মানা করেছি না? দেখি কি পড়া লিখেছো। তুমি তো এখন কিছুই করোনি। তুমি পড়তে আসো না চশমা পরতে আসো সেটা বলো তো আমাকে। হ্যাঁ, তোমাকে এতটা মারলাম, তা তোমার কোনো মনে হয় না তো যে তোমাকে স্যার এত কেন মারছে, তুমি আবার চশমা পরেছো? হ্যাঁ,
স্যার ওই তো একটু স্যার অনেক তো।
চলো তুমি আবার হাত পাতো। অনেক না, এখন আজকে তোমার পানিশমেন্ট পেতেই হবে। হাত ওইটা দেখি, ওইটা এটা আবার
স্যার
তোমাকে ভালো করে না পেটালে না তা তুমি এটা ঠিক করে ইয়ে হবে না। হ্যাঁ, এটা আবার দেখি।
আমি আর পড়তে আসবো না, আমি আর আসবো না
না, হাত টানবে না, হাত টানবে না, কিন্তু তোমাকে ভালো করে না পেটালে তুমি ঠিক হবে না। তুমি কোনো কিছু পড়ালেখা না
স্যার, আজকের মতো ছেড়ে দেন স্যার। স্যার শোনেন না, শোনেন, আমার না নেমন্তন্ন খেতে যেতে হবে স্যার।
না।
মা বলেছে জলদি জলদি আসতে যাবো আমি।
আমি আজকে পড়া দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই পড়াটা কালকে ঠিক করে পড়ে আসবে, মনে থাকে যেন, বলে দিলাম।
হুম, কালকে তো আমি আর পড়তেই আসবো না, আমি আর আসবোই না।
আসবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে মারে আমি বাইরে পাঠিয়ে দিচ্ছি।
আসবানি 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 স্যার, আসবানি।
আচ্ছা ঠিক আছে, বই খাতা উঠে নিয়ে এখন চলে যাও, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
ওঠো, তাহলে আমি গেলাম।